টেস্ট টিউবের মাধ্যমে বাচ্চা জন্ম দেওয়া কি বৈধ? টেস্ট টিউব পদ্ধতি বন্ধ্যাত্ব চিকিৎসার একটি পদ্ধতি হিসেবে গ্রহণ করার সুযোগ আছে, তবে এটি প্রথম বা একমাত্র পদ্ধতি নয়। বরং প্রথমে সন্তান জন্ম দেওয়ার সকল স্বাভাবিক চেষ্টা সম্পন্ন করতে হবে। এরপর যদি বন্ধ্যাত্ব চিকিৎসার অন্য সকল পদ্ধতি ব্যর্থ হয় এবং আর কোনো উপায়ন্তর না থাকে, তাহলে সর্বশেষ চিকিৎসা হিসেবে এই পদ্ধতি গ্রহণ করার সুযোগ আছে। তবে কিছু শর্ত রয়েছে। এই পদ্ধতি গ্রহণ করার প্রতিটি ধাপে সতর ও হিজাবের প্রতি সর্বোচ্চ সচেষ্ট থাকতে হবে। যেমন, স্ত্রীর কাছ থেকে ডিম্বাণু সংগ্রহ করা এবং স্ত্রীর জরায়ুতে ভ্রূণ সংস্থাপন করা, এই কাজগুলো মহিলা ডাক্তারকে দিয়ে করাতে হবে। আরেকটি শর্ত হচ্ছে, পুরুষ ডাক্তার সিরিঞ্জের মাধ্যমে স্বামীর কাছ থেকে বীর্য সংগ্রহ করবে। যদি তা সম্ভব না হয়, তাহলে হস্তমৈথুনের পরিবর্তে নিজ স্ত্রীর সঙ্গে আজলের মাধ্যমে তা সংগ্রহ করবে। আরেকটি শর্ত হচ্ছে, যাতে করে অপরের বীর্যের সঙ্গে কোনোভাবেই কোনো প্রকার গরমিল না হয়, সন্তান তার পিতৃ পরিচয় লাভের উদ্দেশ্যে অবশ্যই এর প্রতি পরিপূর্ণ খেয়াল রাখতে হবে। যেহেতু বন্ধ্যাত্বের কারণে অনেক সময় তালাকের মতো দুর্ঘটনা ঘটে থাকে, তাই জরুরতের প্রতি লক্ষ্য করে উপায়ন্তর না থাকার পরিস্থিতিতে টেস্ট টিউব বেবি নেওয়ার চিকিৎসা পদ্ধতি অবলম্বন করার অনুমতি দেওয়া হয়েছে, ফতুয়া দেওয়া হয়েছে। সুতরাং কেবল বিলাসিতার উদ্দেশ্যে, অর্থাৎ ছেলে চাই মেয়ে নয় কিংবা মেয়ে চাই ছেলে নয়, এই জাতীয় উদ্দেশ্যে এই পদ্ধতি গ্রহণ করা জায়েজ হবে না। দেখতে পারেন সূরা নূর 30 নং আয়াত, সুনানে আবু দাউদ হাদিস নং 2158।